নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, নতুন বছর পড়ে গিয়েছে। নতুন বছরেই কেন্দ্রীয় সরকারের মন্ত্রিসভার তরফ থেকে কৃষকদের জন্য বড় ঘোষণা করা হলো, যাতে কৃষকরা উপকৃত হবেন। কি কি ঘোষণা করা হয়েছে, আপনারা কিভাবে উপকৃত হবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে, একদিকে যখন নিজেদের দাবি আদায়ে নতুন করে আন্দোলনে নেমেছেন কৃষকরা, চলছে আমরণ অনশন, সেই আবহে কৃষকদের মন পেতে নতুন বছরের শুরুর দিনে কল্পতরুর ভূমিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন বছরের প্রথম বৈঠকে একাধিক বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার বরাদ্দ অনেকটা বাড়ালো মোদী মন্ত্রিসভা, বাড়ানো হলো রাসায়নিক সারে ভর্তুকির পরিমাণও। নরেন্দ্র মোদী জামানায় বারবার বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে কৃষক আন্দোলনের ফলে। 2021 সালে অন্নদাতাদের আন্দোলনের জেরে 3 কৃষি আইন প্রত্যাহার করতে হয়েছিল কেন্দ্রকে। প্রকাশ্যে ক্ষমা চাইতে বাধ্য হন প্রধানমন্ত্রী। তারপরও কৃষক বিক্ষোভের রেশ কমেনি। এখনও পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকদের একটা বড় অংশ আন্দোলনরত। দীর্ঘদিন ধরে পাঞ্জাবে অনশনে কৃষক নেতা দাল্লেওয়াল, যা তুলতে হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্টও। কৃষকদের সেই ক্ষোভের আঁচ পাঞ্জাব ঘেঁষা দিল্লির বিধানসভা কেন্দ্রগুলিতেও পড়তে পারে বলে দাবি রাজনৈতিক বিশ্লেষকদের। এই পরিস্থিতিতে কৃষক বিক্ষোভের ক্ষোভের ক্ষতে প্রলেপ দিতে একাধিক বড় ঘোষণা করল কেন্দ্রীয় মন্ত্রিসভা। বুধবার নতুন বছরের প্রথম বৈঠকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার বরাদ্দ এক ধাক্কায় অনেকটা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে ঢেলে সাজানো হবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাকে। বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তির রেল এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, ফসল বীমা যোজনার জন্য বরাদ্দ করা হয়েছে 69,515 কোটি টাকা। প্রযুক্তিগত আধুনিকীকরণের জন্য 800 কোটি টাকার তহবিল গঠন করার সিদ্ধান্তও নিয়েছে মন্ত্রিসভা। বর্তমানে 23টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে চলছে ফসল বীমা যোজনা। একই সঙ্গে কৃষকদের অতি প্রয়োজনীয় ডিএপি সারের 50 কেজির বস্তার দাম 1350 টাকা বেঁধে দিল কেন্দ্র সরকার। আন্তর্জাতিক বাজারের কারণে বহুল প্রচলিত এই রাসায়নিক সারের দাম বেড়েছে অনেকটাই। বর্তমানে খোলা বাজারে এই সারের 50 কেজি বস্তার দাম 3000-এরও বেশি। কৃষকদের সহযোগিতা করার জন্যই অতিরিক্ত টাকা বহন করবে সরকার। এজন্য 3850 কোটি টাকা সরকারের তরফ থেকে ভর্তুকিও দেওয়া হবে। সুতরাং যেটা বড় ঘোষণা, ডিএপি সার, যেটা আপনারা আলু চাষে বা অন্যান্য সবজি বা অন্যান্য ফসল চাষে ব্যবহার করেন, সেই ডিএপি সার যখন বাজার থেকে কিনতে যান অনেক বেশি দামে কিনতে হয়। এবার সরকার কিন্তু ভর্তুকি দিয়ে ওই সারের দামটাকে কমিয়ে দিচ্ছে এবং আপনারা কিন্তু বাজার থেকে বা রেশন যারা ডিলার আর কি, যেখান থেকে সার আপনারা নেন, সেই সকল ডিলারদের কাছ থেকে ওই 1350 টাকা দামেই কিন্তু নিতে পারবেন ডিএপি সার 50 কেজির বস্তা। এর বেশি নিলে, হ্যাঁ, একদম পরিষ্কার বলে দেওয়া হয়েছে, ডিলারের বিরুদ্ধে এফআইআর করতে, কমপ্লেন করতে এবং আইনানুগ ব্যবস্থাও কিন্তু নেওয়া হবে তার বিরুদ্ধে যদি এর বেশি নাই। কারণ সরকার কিন্তু আপনাদের হয়ে ভর্তুকি দিয়ে দিচ্ছে, সেই কারণে বেশি টাকার সার আপনারা কম দামে পেতে পারবেন। এছাড়াও ফসল বিমা, অর্থাৎ যার মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়, যদিও আমাদের পশ্চিমবঙ্গে ফসল বিমা, প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা চালু নেই, তার বদলে বাংলা শস্য বিমা চালু রয়েছে। কিন্তু বাংলা শস্য বিমা প্রকল্পে বাজাজ এলিয়েন্স যে জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি, তারা কিন্তু ফসল বিমা যে পোর্টাল, তার মধ্যেই কিন্তু আমাদের সমস্ত তথ্যকে এন্ট্রি করে রাখে এবং ইন্স্যুরেন্স করে রাখে। তো সেই প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনার ক্ষেত্রেও কী করা হবে, আরও তথ্য প্রযুক্তিগত উন্নতি করা হবে, আরও আধুনিক করা হবে বিষয়ে, যাতে ফসলের ক্ষতিপূরণের টাকা দ্রুত দেওয়া যায় এবং যার ক্ষতি হয়েছে তাকে দ্রুত যাতে নির্ণয় করা যায়, সেই সকল বিষয়গুলো কিন্তু সরকার চিন্তাভাবনা করছে আপনাদের জন্য। নতুন বছরে এটা কিন্তু ঘোষণা। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।